বাংলাদেশ এর সরকারি চাকরিতে আবেদন ফি কমানো একটি যুগান্তকারী পদক্ষেপ। বাংলাদেশের যারা বেকার জনগোষ্ঠী আছে তারা তাদের জন্য একটি সঠিক পদক্ষেপ হয়েছে এবং বাংলাদেশের সড়কে যাতে কোনো মানুষের মৃত্যু না হয় সেই জন্য আল্লাহর রহমতে বাংলাদেশ সরকারের সকল উপদেষ্টা মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি এবং বিশ্বের সকল দেশে এবং রাষ্ট্রে যাতে সড়ক দুর্ঘটনার মতো কোনো ঘটনা না ঘটে সেই জন্য আমাদেরকে আরও বেশি সতর্ক হতে হবে। সড়ক দুর্ঘটনার কিছু কারণ আমি আপনাদের সামনে তুলে ধরব। চালকদের অসচেতনতা এবং চালকদের তন্দ্রাচ্ছন্নতা এবং বেপরোয়া গতিতে যে গাড়ি চালানো হয়, রেকলেসলি ড্রাইভিং এবং মূলত ফিটনেসবিহীন যেই গাড়িগুলো সড়কে চলে তার ফলে অধিকাংশ দুর্ঘটনা ঘটে এবং চালক গাড়ি চালানোর সময় মোবাইল ফোন বা হেডফোন বা ইয়ারফোন ফোনে কথা বলে, এগুলোর ফলে সড়ক দুর্ঘটনা হয়। সুতরাং সড়ক দুর্ঘটনা কীভাবে বহুলাংশে কমিয়ে আনা যায় এবং আমাদের বাংলাদেশকে কীভাবে সড়ক দুর্ঘটনা থেকে সকল মানুষকে আল্লাহর রহমতে রক্ষা করা যায় সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং America, Russia, Canada, France, Italy, Spain, France সহ সারা বিশ্বে কীভাবে সড়ক দুর্ঘটনা হ্রাস করা যায় সেই জন্য কাজ চালিয়ে যেতে হবে। সড়ক দুর্ঘটনায় সময় সময় television, Independent television, Ekattor television, Jamuna television, news channel twenty four, news twenty four, Prothom Alo, Samakal, Kaler Kantho, Ittefaq, Daily Star, the Daily Sun, the Daily Observer পত্রিকার বরাত দিয়ে আমি জানতে পেরেছি যে বাংলাদেশের চব্বিশ হাজার মানুষ দুই হাজার চব্বিশ সালে সড়ক দুর্ঘটনায় মারা গেছে। সুতরাং এত মূল্যবান প্রাণহানির জন্য বাংলাদেশ সরকারকে আমি বলি যে আপনারা দ্রুত গতিতে পদক্ষেপ নিন, কীভাবে সড়ক দুর্ঘটনায় আমরা আরও বেশি ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি সেই জন্য আমাদেরকে কাজ করতে হবে। এবং বাংলাদেশ এর একজন নামকরা চল চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সড়ক দুর্ঘটনা প্রতিরোধে কাজ করে যাচ্ছে। আমি বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে এবং Raihan Ahmad একাডেমির মাধ্যমে সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করার জন্য কাজ চালিয়ে যাব। সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ। আমি মুক্তি পাঠশালা, শান্তি পাঠশালার মাধ্যমে মানুষকে, বাংলাদেশের সকল মানুষ এবং বিশ্বের সকল মানুষকে সড়ক দুর্ঘটনা দুর্ঘটনা প্রতিরোধ বা মোকাবেলা বা সচেতন করার জন্য কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ। বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ।